বলতো কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি? দাম, ক্লুটা দাম পারবে?
দাম তো তোমার হচ্ছে
কাগজ। বাহ, তোমার এই কানের ডিজাইনটা তো খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছো?
কোথা থেকে আবার কিনবো? মেলার থেকে কিনেছি।
বাহ বাহ, সত্যি তোমার এই কানের যে দুলের ডিজাইনটা সবারই ভালো লাগবে। হ্যাঁ, আমার তো লাগছেই, আর তোমার সব বন্ধুদেরও ভালো লাগবে।
তাই নাকি? তোমার ভালো লাগছে তো?
তা বসে আছো যে, কি ব্যাপার, কি তোমার কি ব্যাপার বসে আছো যে?
আরে তুমি তো জানোই আমি রিলস করি, তো তার জন্য গান সিলেক্ট করছি কোনটা কোনটা করবো, তাই একটু সেজে।
হ্যাঁ, এখনকার হিট গান যেটা আছে সেটা কি?
কি গান তুমি বলো?
ওই যে কি যে সানাকে দেখছি মানাকে দেখছি, কি একটা গান আছে যেন?
ও, ধনকে চিনলি সোনাকে চিনলি, ওই গান।
হ্যাঁ, ওই গানে রিলিজ করে, তাহলে খুব ভাইরাল হতে পারবে।
সোনা মনা ধনা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক। তোমার ওইটা খুব পছন্দের নাকি?
আচ্ছা, হ্যাঁ, ওই গানটা শুনে খুব ভালো লাগছে। এখন ইদানিং দেখছি কি ওই গানটা খুব চলছে, তাই ভাবছি কি ওই গানটাতেই তুমি রিলসটা করো।
তাই? ঠিক আছে, তুমি তাহলে একটু ধরে দিও আমাকে।
ঠিক আছে, ধরে দেবো। আচ্ছা, বসে যখন আছে তখন তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, দেখি তুমি কেমন পারো।
ও, আমাকে বসা দেখলেই কি তোমার মনে পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতো কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি?
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস কি?
হ্যাঁ, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কি?
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসটা কি হয়?
হুম, দেখো তুমি চিন্তা করে।
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিস কি? বই খাতা, যেটা না পড়লে কিছু কেউ কিছু মানে শিখতে পারবে না, চাকরি করতে পারবে না, এটাই
হ্যাঁ, সেটা তো দামি আছে, আমি তো সবচেয়ে দামি জিনিস সেটা একটা দামি, তোমার কথা যুক্তি আছে। আমি বলেছি যে কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি বা মূল্যবান জিনিস কোনটি?
পৃথিবীর সবচেয়ে দামি বা মূল্যবান জিনিস।
হ্যাঁ, ভালো করে চিন্তা করে তাড়াতাড়ি বলবে কিন্তু, না হলে কিন্তু আমি আবার তোমার ফোন টোন ধরে দিতে পারবো না। ওই রিলস করা যা করো, তোমাকে প্রশ্নটার উত্তর দিতেই হবে। যদি পারো তাহলেই তোমার রিলস করার জন্য আমি ফোন ধরে দেবো।
আচ্ছা, একটা ভাবছি তো, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস তো আমি তো এটাই জানি।
আর বেশি সময় নিলে
এক হয় কাগজ দিয়ে খবরের কাগজ, মানে নিউজ পেপার, আর ধরো বই খাতা, এইসব।
হুম, হুম, হ্যাঁ, গেছো কিছুটা, কিন্তু আমি বলেছি কাগজ দিয়ে তৈরি সেই জিনিসটা, কিন্তু পৃথিবীর সেটা সবচেয়ে দামি জিনিস।
পৃথিবীর সব থেকে দামি জিনিস
পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কিন্তু কাগজ দিয়ে তৈরি।
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস?
বলতে পারবা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কোনটি যেটা কাগজ দিয়ে তৈরি?
একটুখানি ক্লু দাও। তাহলে একটু ক্লু দাও কিছু।
ক্লু, ক্লু তো প্রশ্নটার মধ্যেই ক্লুটা রয়েছে।
হ্যাঁ, সব থেকে দামি জিনিস
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, প্রশ্নের মধ্যেই ক্লু রয়েছে।
কি হতে পারে? কাগজ দিয়ে তৈরি দামি জিনিস কি হতে পারে?
হ্যাঁ, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস কোনটি, প্রশ্নের মধ্যেই তার ক্লুটা লুকিয়ে আছে।
এমন কঠিন প্রশ্ন করো না যেটা আমি পারি না।
কঠিন নয়, একেবারে সোজা। তুমি একটু মাথাটা খাটাও, খাটালেই বুঝতে পারবে। এর থেকে সোজা প্রশ্ন আর কিছু হতে পারে না। ভালো করে প্রশ্নটা শোনো, কাগজ দিয়ে তৈরি।
কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা কি?
হ্যাঁ, দামি, দামি, দাম কি দিয়ে তৈরি হয়? দামি, দাম, ক্লুটা দাম পারবে?
দাম তো তোমার হচ্ছে গিয়ে,
কাগজ দিয়ে তৈরি যেটা, যেটা খুব মূল্যবান জিনিস, সেটা কি?
বলবো
1 2 3, টাকা।
টাকা, টাকা, টাকা পয়সা।
হ্যাঁ, এত সময় পরে তোমার মাথাটা একটু খুলেছে, এই বসেছিলে তো, বসে যে উঠলে সঙ্গে সঙ্গে ব্রেনটা একটু নাড়াচাড়া লেগে তোমার ব্রেনটা খুলে গেছে।
এত নড়ে উঠলো, নড়ে উঠলো।
হ্যাঁ, এত সময় পরে ঠিক বললে, কাগজ দিয়ে তৈরি মূল্যবান জিনিস হচ্ছে টাকা।
টাকা।
এর থেকে মূল্যবান কিছু হতে পারে না। সে পড়াশোনা করলে, বই খাতা বলো, সবই মূল্যবান জিনিস।
তুমি তো বললে দামি, দামি জিনিস কেনাকাটা করতে দামি তো।
ঠিক আছে, তুমি রিলস করো, আমি
ঠিক আছে, একটু ধরে দিয়ে যাও, ধনকে চিনলি সোনাকে চিনলি।
ঠিক আছে তাহলে রাখছি এখন, পরে।
দাও দাও, হ্যাঁ রাখো।